হরে কৃষ্ণা, রাধে রাধে। আজ আমরা জানবো হরে কৃষ্ণ মহামন্ত্র আমাদের কেন জপ করা উচিত। প্রভু বলে কৃষ্ণ ভক্তি হোক সবার, কৃষ্ণ নাম শুনো বই না বলিহ আর। আপনে সবারে প্রভু করে উপদেশে, কৃষ্ণ নাম মহামন্ত্র শুনোহ হরিষে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। প্রভু বলে কহিলাম এই মহামন্ত্র, ইহা জপ গিয়া সবে করিয়া নিবন্ধ। ইহা হইতে সর্বসিদ্ধি হইবে সবার, সর্বক্ষণ বল ইথে বিধি নাহি আর। কৃষ্ণ নাম মহামন্ত্রের এই তো স্বভাব, যেই জপে তারে কৃষ্ণ উপজয়ে ভাব। তো আমাকে অনেক এরম প্রশ্ন করেছে, তুই এরম বদলে গেছিস কেন? তা আমি তাদের বলবো, একবার হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করে দেখো, উত্তরটা তোমরা নিজেরাই পেয়ে যাবে। প্রত্যেক ভক্তের জন্য নাম জপ অপরিহার্য। চৈতন্য মহাপ্রভু প্রতিদিন সুনির্দিষ্ট সংখ্যকবার মহামন্ত্র জপ করতেন। ষড়গোস্বামীগণ চৈতন্য মহাপ্রভুর পদাঙ্ক অনুসরণ করতেন। হরিদাস ঠাকুরও এই নীতিমালা অনুসরণ করতেন। অন্যান্য দায়িত্ব পালন ছাড়াও শ্রী চৈতন্য মহাপ্রভু প্রতিদিন সুনির্দিষ্ট সংখ্যকবার পবিত্র নাম জপের নিয়ম প্রবর্তন করেন। তাই শ্রী চৈতন্য মহাপ্রভুর অনুসারী ভক্তদেরকে প্রতিদিন অবশ্যই কমপক্ষে ষোলো মালা জপ করা উচিত। আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘেও নাম জপের এই সংখ্যা নির্ধারিত করেছেন। হরিদাস ঠাকুর প্রতিদিন তিন লক্ষ মালা জপ করতেন। ষোলো মালা জপ করলে প্রায় আঠাশ হাজার নাম জপ করা হয়। হরিদাস ঠাকুর অথবা অন্যান্য গোস্বামীদের অনুকরণ করার দরকার নেই, তবে প্রতিদিন সুনির্দিষ্ট সংখ্যকবার নাম জপ প্রত্যেক ভক্তের অবশ্য কর্তব্য। বৈষ্ণব গুরুর নির্দেশে কাউকে অন্যান্য দায়িত্ব পালন করতে হতে পারে, কিন্তু তাকে অবশ্যই প্রথমত বৈষ্ণব গুরুর সুনির্দিষ্ট সংখ্যকবার মালা জপ করার আদেশ পালন করতে হবে। আমাদের কৃষ্ণ ভাবনামৃত আন্দোলনে আমরা স্থির করেছি যে শিক্ষা শিক্ষান বিষয় শিক্ষা নবিশ্বরা শিক্ষা নবিশ্বরা প্রতিদিন কমপক্ষে ষোলো মালা জপ করবে। যদি কেউ কৃষ্ণকে মনে রাখতে চায় এবং ভুলে যেতে না চায়, তবে প্রতিদিন নাম জপ একান্তভাবেই প্রয়োজন। সকল বাধ্যতা বাধ্যবাধকতা মধ্যে কমপক্ষে প্রতিদিন ষোলো মালা জপ সংক্রান্ত গুরুর আদেশ সবচেয়ে গুরুত্বপূর্ণ। জপের সাথে উপর নিচে দুই ওষ্ঠ এবং জিহ্বা ক্রিয়া গুরুত্বপূর্ণ। হরে কৃষ্ণ মহামন্ত্র জপের সাথে এই তিনটি প্রত্যঙ্গ অবশ্যই সক্রিয় থাকতে হবে। হরে কৃষ্ণ শব্দগুলো অত্যন্ত সুস্পষ্টভাবে শুনতে পাওয়া মতো করে উচ্চারণ করা উচিত। কোনো কোনো সময় কেউ কেউ ওষ্ঠদ্বয় ও জিহ্বার সাহায্যে সঠিক উচ্চারণে জপ করার পরিবর্তে কোনো মতে একটা যান্ত্রিক শব্দ মুখে মুখ দিয়ে বের করে। জপ অত্যন্ত সহজ, তবে নিষ্ঠার সাথে এর অনুশীলন করতে হয়। হরে কৃষ্ণ মহামন্ত্র অবশ্যই এইভাবে জপ করা উচিত, যাতে উচ্চারণকারী নিজে সে শব্দ শুনতে পায়। জয় শ্রীল প্রভুপাদ কি জয়, হরি বল।